গাইস দেখে নাও, এখানে আমাদের কত সুন্দর একটা লাউ গাছ হয়েছে। আর কি করতে এসছো এখানে বাগানে?
এই যে
কি এই যে মানে
দেখতে এসছি নতুন নতুন, মানে উচ্ছে গাছটা লাগিয়েছিলাম তো, তো উচ্ছে গাছে ফল ধরেছে, উচ্ছে ধরেছে, এত সুন্দর হয়।
এই তো ধরেছে তো ছোট ছোট।
তো গাছ লাগালে গাছে যদি সবজি হয় কিংবা ফল হয় খুবই ভালো লাগে।
এ না,
তো অনেকই ধরেছে,
এই দেখে নাও গাইস, এই দেখো আমাদের ছোট্ট বাগানে দেখো ছোট ছোট ধরেছে, একদম ছোট্ট ছোট। এইসব দেখাচ্ছি দেখো তোমাদের, দেখাচ্ছি বলে যেন রাত্রে কেউ চুরি করতে এসো না, ইমানদারির সাথে দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে?
তো অনেকই হয়েছে।
আর এইখানে লাউ গাছটা দেখে নাও, খুব সুন্দর হয়েছে।
এ এর ভিতরে ভিতরেও হয়েছে।
ভিতরে হয়েছে,
হ্যাঁ, ওই যে একটা বড় হয়েছে না,
হ্যাঁ দেখি কি বেগুন গাছ এখানে আছে। এই দেখো একটা বেগুন গাছ,
তো বেগুন বেগুন গাছে এই যে বেগুনও ধরেছে। বেগুন অবশ্য খাওয়া হয়ে গেছে, দু তিনবার খাওয়া হয়ে গেছে।
এইসব ধরেছে ছোট ছোট, দেখেছ?
তো গাছগুলো যখন বসেছিলাম তখন তোমাদেরকে দেখিয়েছিলাম। তো গাছগুলো এখন এত বড় বড় হয়ে আমাদেরকে ওখানে গাছে ফলও দিয়ে দিয়েছে, দুবার একবার খাওয়া হয়ে গেছে। কিন্তু এই যে টমেটো গাছটা একদমই মানে শুকিয়ে গেছে, জ্বলে গেছে। এটার জন্য খুবই খারাপ লাগছে, দুঃখ লাগছে যে কেন যে গাছটা।
দুটো গাছই তো শুকিয়ে গেছে।
হ্যাঁ, ওইদিকেও একটা গাছ শুকিয়ে গেছে।
এইদিকেও দেখো একটা গাছ শুকিয়ে গেছে, এই যে পুরো মানে এতটাই রোদের তাপ। এই দেখে নাও টমেটোর গাছটা পুরো ঝলসে গেছে রোদে।
তো এই যে এখানে একটা নতুন হচ্ছে টমেটো গাছ, এটাও এখন থাকতে বেশি ঝলসে যাচ্ছে, তাই এখন থাকতে রোদে এতই রোদ, পানি নেই।
আচ্ছা হ্যাঁ, এখন থাকতে এই অবস্থা। আচ্ছা এবার এই কুমড়ো গাছটার কি হাল?
তো এই যে কুমড়ো গাছ হয়েছে, কিন্তু ব্যাড লাক, এটাই কুমড়ো গাছের ফল হয়নি এখনো পর্যন্ত। তো
কুমড়ো ধরছে না? না না ধরে নষ্ট হয়ে যাচ্ছে।
না, কুমড়ো ধরে নষ্ট হয়ে যাচ্ছে,
এই দেখো খালি গাছ একদম পুরো বন হয়ে গেছে।
তো ফল ধরছে না বলে আমার মনে হচ্ছে যেন সেই গাছটাকে কেটে দিই।
এখানে ফুল ধরেছে, এই একটা ধরেছে দেখে নাও। দেখালে কি হবে, এইগুলো টিকছে না, এই অবস্থাতেই মানে শুকিয়ে যাচ্ছে।
তো কি করব, অবশ্যই যদি জানা থাকে কারোর কমেন্ট করে বলো।
কোনো আইডিয়া আছে কি? মানে গাছে ফল হচ্ছে, ফল দাঁড়াচ্ছে না, এই হচ্ছে ব্যাপার। খুব সুন্দরভাবে মাচাটা বানিয়েছিলাম। মোটামুটি এখানে আমাদের খাবার মতো সবজি আছে, তাই তো?
হ্যাঁ, একটা ছোটখাটো বাগান বলতে পারো।
এখন পেয়ারা গাছটা দেখে নাও, পেয়ারা গাছটায় পেয়ারা ধরবে না এখন এত সব।
তো এই দিকটা এখন লঙ্কা গাছ আছে, তো লঙ্কা গাছটা লাগানো হয়নি, তো আমি এবার পানি দেবো গাছগুলোর।
আবার যে লঙ্কা গাছ আছে যে,
তো লঙ্কা গাছটা এখনো ফল হয়নি, তো আরো বড় হবে দেখি।
এই দেখো লঙ্কা গাছটা দেখে নাও। হুম, এই যে লঙ্কা গাছটা দেখে নাও।
এখনো পর্যন্ত লঙ্কা গাছের লঙ্কা গাছটা একটু লঙ্কা হতে মানে দেরি হবে।
মোটামুটি পাঁচ সাত রকম আইটেম এখানে আমাদের লাগানো আছে। আচ্ছা পটল গাছও আছে নাকি দেখতে পাচ্ছি বাগানে।
তো এখানে হ্যাঁ, তো এখানে পটল গাছ।
পলতা বড়া খাবে নাকি? পলতা বড়া খাওয়ার জন্য এটা।
এই শাকও খাওয়া যায়, কিন্তু এটা পটল হবে না, এটাই আর কি। তেতো তো খাওয়া যাবে অবশ্য। তো এখানে ঝিঙে শাকে ভর্তি আছে, কিন্তু
ঝিঙে শাকগুলো একটু দেখিয়ে দিই, এই দেখে নাও ঝিঙে শাকগুলো কত সুন্দর, দেখে নাও। খালি পানি দিয়ে দাও একটু,
আমি এখন সবাইকে একটু একটু পানি দিয়ে দেবো। তো এইটাই পানি দিয়ে মনে হচ্ছে কোনো কাজ হবে না।
কাজ হবে না। বেগুন গাছে দিয়ে দাও তবে, লঙ্কা গাছে দেবে,
তো গাছগুলো সার দেওয়া হয়, দুবার দেওয়া হয়েছিল তাই না?
দেখি সব গাছে দিয়ে দাও একটু একটু করে। বেগুন গাছটা একটু বেশি করে দিয়ে দাও, বড় হচ্ছে, লম্বা হবে গাছটা, অনেক হাইট হবে।
বেগুন গাছটা ভালোই বড় হয়ে উঠছে। হ্যাঁ হ্যাঁ, তো এখানে দেখানো হয়নি, কিন্তু এই যে উচ্ছে গাছটা মরে গেলে না যখন থাকবে না, কিন্তু পুঁই শাক দেওয়া আছে।
আবার আচ্ছা আর একটা জিনিস আছে এখানে, এখানে ইয়ে আছে, পুঁই শাক আছে, দেখে নাও।
হ্যাঁ, তো আমাদের এটা এই যে উচ্ছে গাছটা হবে বলে আমাদের মনে হয় না, তো তাই হিসাবে পুঁই দানাগুলো দেওয়া হয়েছিল, কিন্তু দেখছি দুটোই হয়ে গেছে।
খুব সুন্দর গাছগুলো বেরিয়েছে, মানে এখানে আওতা হয়ে গেছে। তো দিয়ে দাও পানি দিয়ে দাও বেশি করে।
হ্যাঁ
লাউ গাছে ফুল ধরেছে। মোটামুটি আমাদের একটা মানে ছোটোখাটো বাজার করতে গেলে যা যা লাগে মোটামুটি এখান থেকে আমাদের ম্যানেজ হয়ে যাবে নাকি।
হ্যাঁ, ম্যানেজ হয়ে যাবে।
সব রকম আট সাত আট রকম আইটেম আছে লাগানো, যদি হয় ফলগুলো খুবই ভালো। লাউ গাছে জল পানি দেওয়া হলো। ও হ্যাঁ, ওইটাতে একটু দিয়ে দাও, ওটাতে দিলে ভালো হয়।
সবেতেই দিয়েছি একটু একটু করে, তো এই তো টমেটো গাছটা আর হবে না।
তো আজকে এই পর্যন্তই, আমাদের একটা ছোট্ট ব্লগ ছিল।
তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে।
নেক্সট ব্লগে আবারও দেখা হচ্ছে। Thank you.